অসভ্য বেড়িয়ে আইতাছে, অসভ্য বেড়াইতে আস কম সন্ন করে কুদ্দুচ্ছা, তা লাউ দিয়ে ফিরে দিয়ে বউ মেরে লইল না তে, তা লাউ দিয়ে ফিরে দিয়ে বউ মেরে বইয়া রইছে। আমি গেলাম কংসনগর মাহফিল গেছি, গেলাম আও কুদ্দুসরে ডাক দাও, কই লাউ কুদ্দুস নিয়ে, আমি লাউ কুদ্দুসরে ডাক দাও। ফলাফেনিকে ডাক দিয়ে আনসার কুদ্দুস কারবারটা কি? কোন কথাটা হুজুর? আমি কই তুমি বিলে লাউ দিয়া ফিরে দিয়ে বউ মেরে কথাটা সত্য নি? কয় পত্রিকা তাইছে। আমি ঘটনাটা কেমনে গড়াইলা? হুজুর সারা জীবন খালি আমার দেখলাম সাইসি আইসি করে লাউ কুদ্দুস কইয়া ডাক দেয়, একবার জিজ্ঞাসা না ঘটনাটা কি? আপনি যখন জিজ্ঞেসেন মূল কথাটা কই, আমি কও কই মূল কথাটা হইলো এই বছর উত্তরবঙ্গে আলু হইছে বেশি। কোন বঙ্গে? ট্রাকে ট্রাকে আলু নাম। এই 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 গামছা, এই বল জরুরি কথা আছে বাও বেরো বইব বইব আবার বই না বেড়ায় বাও, হ্যাঁ জোতা বিচারে, হ্যাঁ বাও বেরো সাফা দিয়া বাও, জরুরি কথা আছে। মার হাবা কয় না। আর সামান্য একটু, আমি জানি অনেকের হাজত টাজত থাকতে পারে, আর যখন হাজত মজত বন্ধ, জেলখানার তালা লাগাই না আমার যা করে করো। আমি কর এখন কংসনগরে কুদ্দুসটা যখন আমি ডাক দিয়ে দিলাম, কুদ্দুস কারবারটা কেমন কি তাহলে কুদ্দুস খুললা করছে ঘটনা কি থাকে তা সেই বছর উত্তরবঙ্গে আলু হয়েছে বেশি, ট্রাকে ট্রাকে আলু নামতে আছে কুমিল্লা, আমরা কুমিল্লাও সেই বছর হয়েছে বেশি। এখন কুমিল্লা খ্যাত ফুটা রয়েছে নব্বই টাকা মন, বাজারের নিচে পরে কয় সত্তর টাকা দিবানি। খ্যাত তুলাত ফুটা রয়েছে নব্বই, দোকানদারে কয় কত, পাইকারে কয় সত্তর। হুজুর গিয়া বইয়া রইলাম সকালবেলা, বাজারও এক মন আলু লইয়া গেছি, গেছি পরে ফইলা কইছে সত্তর। আমি মনে করলাম বেলটা বাড়ো দেখি দামটা বাড়ে। আরে এইটা ফেলে হাইয়া চাইলে তো আপনি ওয়াজ শুনতে পারতেন না, আপনার তো নেশা গিয়া রয়েছে, এইটা এটা এটা দিয়ে হালাই কেন, এটা খাইয়া দিছে এটা, দেন আমি বন্ধ করে ফকড়া হালাই লইছি। বেল বাড়ছে পরে কি আলুর দাম কমছে না বাড়ছে? আরো কমছে। হ্যাঁ দেখো হুজুর ফইলা তো সত্তর টাকা কয়, এখন কয় পাঁচষট্টি টাকা দিবেন। আমি চিন্তা করলাম আর কত দেরি করি, কয় ষাট টাকা। ষাট টাকা যখন কইছে বেচ্চা, মেজাজটা খুব খারাপ হয়েছে। সকালে গেছি দিনের দশটা এগারোটা বাজে গেছে, কোনো খানা নাই, খানা খায় করতে ষাট টাকা আলুর দাম, ফরোটা দিয়া বা আলু ভাজি দিয়ে খাইতাম গেল, তারপর দামটা বাড়াইলে কিনা বেচাতে না সস্তা খাইতাম গেল তো দামে। চিন্তা করলাম থাক ভাই দিয়ে ভাত খাম। হুজুর রওনা দিলাম, আলু দি বেচ্চা ষাটটা টাকা করে লইয়া সামনে আইয়া দিয়ে একটা লাউ লইয়া বাজারও যাইতে আছে। যে গেলাম লাউ কত রে, তো কিনলাম একটা লাউ, লাউটা কিনা লইয়া বাড়ি ফেলাইতে আসি, গাড়া তাইয়া দেখি আমরা তাই আমরা কারাইরা ওয়াইফ ওয়াইফ আমরা তাই দেখি যাইটাই বেচতে হই বেচা। যে গেলাম রান্নার খবর গীতা গিয়া বোয়াম, ফেরের খিতা মনটা কয় মারি দেখাইয়া লাই, আর তাই কয় এখন বিলে গিয়া বোয়াই কমবালা রান্ধা হইব, কমবালা খায় মাথা ছিল ওটা কি চালে না একটা আলাদা করে আর হল ভালো একটা সাইড দিয়া তাই না।
একটা সাইড দিয়া তাই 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 আমি বললাম, ও লাউয়ের ভিড়ে আবার বউ মরে কেন? লাউ কি নরম জিনিস না? মাথা কি এত নরম? মাথা থাবড়া দিয়ে চাইছে হাত ধরে লাউ লইয়া গিয়া, তুমি লাউ দিয়া ফিরে দিয়ে আবার বউ মারে কেন? হুজুর তো আমারও চিন্তা। যখন সাইড দিয়া তাই নাই, নিরাল মানুষের ফাঁহে দিয়া লাউটা টিপ দিয়ে দেখি বাতি পড়ছে, তাই সহ্য করতে পারছে না। হজরত উমরের জমানায় বেডিটা ভালো না খারাপ? জঘন্য না নগণ্য? জঘন্য খারাপ একটা মহিলা, জামাইরে মারাত্মক জ্বালা, কথায় কথায় জামাইরে হুমকি দেয়, কথায় কথায় ধমক দেয়, মারতো ধরে তে ধরে কিছু কইতেও পারে না সর্বে। একদিন কইয়া বসে, শোনা তুমি যে আমার এমনি এই অত্যাচার করো, আমি বলে উমরের কাছে বিচার দিলাম, কই ধরে রাখছে কেন? আপনি ধরে রাখছেন যাইবেন না বিচার দিতে? অন কইয়া লাইছেন আবার ইয়েও তো পারে না। গেছে বাড়িয়া আস্তে আস্তে আটতে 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 উমরের বাড়ির সামনে গেছে। গিয়া সেটা দেখে ভিতরে দিয়ে একটা তুফান চলতে আছে ঘর। কতক্ষণ খেলি থেকে বাড়ির ফেলে রওনা দিছে। উমরও বাড়ি আইছে, ডাক দিছে, আমার কাছে আইসলা? কহ। কত জায়গা করে কয় না সর্ব বুঝ হইছে। কই কি হইছে? কয় না বুঝ হইছে, যেটা লাগে আসলাম। কাউ কি তা কইতে পারো না? কয় না কি তো দুদি সরষা যাও পারো। কাউ কে আমরা আপনার তো অনেক ভালো আছি, আর কই আলাপ নাই। কই কি তাই না কি তা কে গাইছে? কয় ডাক দিয়া যখন ফিরাই ফিরাইছেন এত কথাটা কইয়ে যাই, উমর আইসলাম আপনার একটা বিচার দিতাম, আমরা তাইনের ব্যাপার। আইয়া দেখলাম আপনার তাইনে কি গরম, আপনার গরম দিয়ে আরো গরম। তো চিন্তা করলাম এত গরমের ভিতরে বিচার দিয়ে লাভ কি, আপনার যেই দোষ আমারও এই দোষ। লেগে বাজ্যে গেতে আছি, চিন্তা করছি আর বিচার টিচার দিতাম না, এমনি এটা লইয়ে চলন লাগবো কপালও, এটা বুঝ করা যায় গেতে আছি। তো আচ্ছা ডাক দিচ্ছেন যখন কথাটা কুতুর জিগাই যাই, আপনি তো এত গরম, কাফের বেদিন বেড়াই আপনারা দেখলে দৌড় দিয়া লাগে, যে আবু জেহেলে আপনারা দেখে আছে একটা হার্ট ব্রেক করছিল, টায়ার ফরা গন্ধ ছুটে গেছিল, কথা তো বোধহয় শুনছেন না এটা। উমর কথা তো বাইরে গেতে আছে। উমরে উমরে যখন ওই আপনার কাফেরারা মিটিং করছে, যেই ব্যক্তি নবীজির কল্যাণ আনতে পারবো এই ব্যক্তির পুরস্কার দেওয়া হইব। উমরে আছিল সেতা বেলা, উকাজের মেলায় উফরে উফরে তিনবার সেরা বলি হইছে। উমরের জাতা খাইছে না, মক্কা শরীফ এমন কোনো বেড়াইতেছিল কোনই কথায় কথায়। এই ন গরম উমরে যখন শুনছে যে নবীজিরে হত্যাকরণ গেলে কল্যাণ যাব, এটা উঠল না উঠতেন না বন যাই না বন। উমরে করছে কি তার তরবারিটা লইয়া গেছিল, লম্বা ঘটনা আপনারা শুনছেন। উমরে গিয়া দরজাটা যখন লাড়া দিছে, আমির হামজা দরজাটা খুললা দিছে, উমরে ঢুকছে, ঢুকিয়া সেটা নবীর কদমের উপরে তরবারিটা রাখছে। সুবহানাল্লাহ কয় না।
রাইকা সারসা পরে নবীজি যখন ইসলাম গ্রহণ, নবীজিরে যখন কলমা, নবীজি কলমা পড়াই দিছে, উমরে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে একজন, এটা কি সত্য না? কম এটা তুমি মাইদি দেখিতেছি কইতেছো অবশ্যই সত্য। কয় জীবনে, কয় সত্য, কয় মরণে, কয় সত্য, সব জায়গাতে আল্লাহ আছে। উমর চোখের পানি ছেড়ে দেখো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি জীবনেও সত্য মরণেও সত্য, তা আল্লাহর কথা আমরা সিংহ সিফাত ঘরের ভিতরে বইয়ে বইয়ে কয় ফিরতা আইন বাইরে আইয়েন। কয়ে সেটা উমরের নবীজি রাত রাত ধরছে, ধরে সেটা টান দেখো বাইরে আইয়েন, বাইরে আইয়েন। সত্য আল্লাহর কথা কয়াম ঘরের ভিতরে গীতা উডানো কয়াম গাড়াত কয়াম কাম লাগলে মাদাইয়া বাজারও আয়েন না। নবীজি কয়, ম আমরা হইলাম মাইনরিটি, ওরা হলো মেজরিটি, আমরা হইলাম সংখ্যায় কম, ওরা হলো সংখ্যায় বেশি, আমরা কি গিয়া ফারা? ইয়া রাসূলুল্লাহ, আগিলা দিন নাই, উমরে মুসলমান হইছে। সুবহানাল্লাহ কইতাম না? আপনি কি মনে করছেন যেমন তেমন কথা যেমন মন্দের এমনি এখন কাফেররা সাইডা লাইব? টেনশন করেন না, আমরা মুসলমান কয়জন? নবীজি কয় তুমি বেড়াইয়া চল্লিশ জন, কয় দুইটা লাইন করা। এই দারুল আরকাম নবীর জীবনের প্রথম মাদ্রাসা, দুইটা লাইন করাইছে। একটা লাইনের মাথা তুলে আমির হামজা, আরেকটা লাইনের মাথা খেলা করাইছে নবীজিরে। উমরে কো, উমরে কি লাগিয়ে গেছে কেমন করছে? আরে না, এটি বাগুন না বেড়াইত না, এটা বাগুন না বেড়াইত না। আমরা ফোলা পাই না, কুত্তায় খাক্কন দিলে ফাল দিকে ফালি ছুটে দিকা ফরতো না কি তো করবো, ডাইল খাইও। ফলা পাই সাহস আছে, ডাইল খায়, আঞ্জা দিয়া গাঞ্জা খায়, ইয়াব্বা খায় ইয়াব্বা। তো কুত্তায় খাক্কন দিলে তো তুই ফানি ফরবি, তুই যে ফরসত উঠটা যাইছ আবার এটা তো তোর কপাল ভালা। ফলা ফাইনে বেড়া বাঘের বাচ্চার মতো। এক উমর ইসলাম গ্রহণ করেছে। উমর কই ইয়া রাসূলুল্লাহ চুপ করে থাকুন না, বেড়াইতে আমরা না খাড়া তাইয়ের বিশ জন করে লাইন ধরাইছে, এক লাইনের মাথাত নবীজি, আরেক লাইনের মাথাত হযরত আমির হামজা। উমরে কো, উমরে কই ইয়া রাসূলুল্লাহ আপনারা আটতে থাকেন, সামনে পিছনে ডাইনে বামে চতুর্দিকে আমার নজর আছে, কুনতে কহেন দিয়ে বাহিরে আমি ট্যাকেল দিতে আছি। সুবহানাল্লাহ। আপনি নিশ্চিন্তে আগাইতে থাকেন, বাধা দেউন না, ঠিক তো না, আমি উমর আছি। সুবহানাল্লাহ কইতাম না। হযরত উমর ডাইনে দিয়া রে, বামে দিয়া রে, পিছে দিয়া রে, কেউ এনে দৌড়ান দিয়া লাই, কেউ এনে উফরেতে পিছে দিয়া নয়, কোনো মুসলমানদের ফিডা দিয়া লাই। উমর এগুল দিয়ে একবার যায়, হেগুল দিয়ে একবার যায়, পিছে দিয়া যায়, সামনে দিয়া যায়, একটা দৌড়ের উফরে আছে। আল্লাহর কি কুদরত! উমর আবার কাবা তার কাছে গিয়া চল্লিশ নবীজি কয়, বা আমরা যখন এরকম লেফট রাইট করে চল্লিশ জন লোক আনা শুরু করলাম, যেমনি লাথি দিয়ে যখন ফাও দিতাম, ফাওটা আড়ু পর্যন্ত রাখতে গেত বালুর ভিতরে, আবার যখন টান দিতাম বালু এমনি আন্দার হইয়ে উঠতো, পুরা কাবা সত্তরটা আমরা লেফট রাইটে এমনি অন্ধকার হইয়া গেছে গা। কাবা ঘরটার কাছে গিয়া উমরে করছে কি, আজকে একটা স্লোগান দিয়া লাইছে, নারায়ে তাকবীর।
স্লোগানটা লগে ফুরাটা মক্কা বেকা কাপ দিয়ে উঠছে। এই স্লোগান তো আর কেউ নাই। চল্লিশটা বেড়ায় সমানে যখন আল্লাহ আকবর কইয়া চিল্লান দিলাম, ফুরাটা মক্কা এমনি কাবা করতে পারে মনে হয় যেমন থরথরি দিয়ে কাপ দিয়ে উঠছে। আবু জাহেল এই আওয়াজ হইনা ঘরের বাড়িছে, বাড়িয়া দৌড় দিছে, কেনারে এটা কইয়া সেটা দৌড় দিছে। আর উমরে গিয়া হেলান দিয়া কাবা করতে আমি তেমনি খেয়ে রইছে, তোর বাড়ির এমনি কাইত করে খেলা করাই রাখছে। হ্যাঁ তো যখন উত্তর ফেরতে দৌড়ন দিয়ে আইতে লইছি, উমর এমনি চাইয়া রইছে, হ্যাঁ তো জায়গা থেকে হার্ট ব্রেক করছে, তাই হাত কোন ছুটটা গেছে। কার আবু জাহেলকে কিন্তু আগ্রহ করে কয় ডর করে আইতা লইছো যখন আইও ভাবিরে কইও সাদা কাপড়টা ফিন্দা রাখতো, আমার সামনে পড়লে ফিরত যাইতা না। আর এইটান দিলে কও আব্বা ডাকলে রেখা লাইতো আর ডাকতো পাইতো না। এটির নাম বেড়াইত রে, এটির নাম আছিল ইসলাম। ওইসব তো বাঘের ঘরে হিয়ালের চাও দাঁড়া, মুসলমানের ফুতাইতাছিল এই বাঘের বাচ্চা এক উমর, ওটা মক্কারে কাপ দেওয়াই লাইছে। আর গোটা বিশ্বে আজকে পুরো দুইশো কোটি মুসলমান। এরপরে আমরা কাফেরেরা তো মাইর খাওয়ান লাগে, কপাল দুষে রে খাইচ দুষে, ঠিক কিনা? আমরা খাইছতে আমরা মাইর খাই, আর এই কলজাওলা বেড়াই তখনও জন্ম হইছে না, মুসলমানের সামনে খেলিব। এক হাজার কাফের আর তিনশো তেরো জন মুসলমান। এক হাজার কাফের সিহন না মোড়া, একটা তো একটা মোড়া মনে হয় আতির ভিড় আতি বইয়া রইছে, সরকারি গানা না, মনে হয় আতির ভিড় আতি বইয়া রইছে। এরকম এক হাজার হইল কাফের। কয় হাজার কাফের? কথা কয় না, কয় হাজার? আরে কথা কয় না, কয় হাজার? এক হাজার হইল কাফের। নবীজির কানো খবর পাইছে, ইয়া রাসূলুল্লাহ মক্কায় এক হাজার কাফের রেডি হইছে। নবীজি চিল্লান দিয়া কয়, ও কাফের বিলে এক হাজার রেডি হইছে, কিতা করন? নরম আবু বকরে চিল্লান দিয়া সেটা কয়, ইয়া রাসূলুল্লাহ আইতো কন, আইতো কন। আবু বকর কি গরম না নরম? নরম বেড়ারায় কয় আইতো কন, ইনটেক গরম উমর তো রইছে রিজার্ভ। হে শিক্ষিত মানুষ, শিক্ষিত, এবারে আর্মিতে চাকরি করছে মাস্টার, আর লাগিয়ে বুঝা লাগছে রিজার্ভ, রিজার্ভ ফোর্স ইনটেক। ওমরে বেড়াতে বেড়াইতে বেড়াইতে রইছে। আবু বকর যখন এত বড়, নবীজি উমর রেজি, ওমর তোমার কি মত? ইয়া রাসূলুল্লাহ ফিট বেড়াত লাগিয়া গেছে, ফিট ছানের আর জায়গা নাই, আর করলে কুবা কুবি একটা হইব, কুবা কুবি একটা সারাসারি নাই, আইতো কর। এটির নাম হইল মুসলমান, এটির নাম হইল মুসলমান। মুসলমানের ফুতায় কিচ্ছু বুঝা গেল না। বেড়া রাত্রে আসার নামাজ পড়ে ঘুমাইলে দি, শেষ তুই একটা দৌড় দিবি, দৌড় দিয়া শরীরটারে ঘামটা জড়াইয়া এই সন্ধ্যা রাত্রে দুটো বুট ভিজি থাকবি, সাবাইয়া তুষ করে লাইবি সহালে উঠটা, কামলাকে ফানি বাদ দিয়া দুধ দিয়া খাইবি, বুক ডন দিবি এক লগে আড়াইশো। আর ওহনের ফলাফল ডালা করে সিফা দিয়ে দিলে ধরলো পনেরো বিশ দিন কানে হুনতো নাই তার।
কি কইতাম দুঃখের কথা, তোরারে আল্লাহ মুসলমান বানাইছে বেড়া, কাফের বেদিনরা রে, কাফের বেদিনরা আমরারে মারে। তিনশো তেরো জন কাফের আর এক হাজার তিনশো তেরো জন মুসলমান আর এক হাজার কাফের। কা মুসলমান আছেন হুক না হুক না, এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই, ফোনজনের কাপড় পাইছে না, ফেরো খানা পাইছে না, এই বেড়ায় ত্রিযুদ্ধের লেগে রেডি হইছে। নবীজি কো তোমরা বিশ্বলের নমুনা এরকম ফারবানি। সাহাবারা চিল্লান দিয়া কইয়া রাসূলুল্লাহ যুদ্ধ শৈল হইতো না, যুদ্ধ হবে ইমাম দিয়া, ঠিক কিনা কও? আলীর মতো বেড়াটা একুশ বছরের যুবক আলী, কয় বছর? কয় বছর? কয় বছর? একুশ বছরের আলিয়ে মক্কার শ্রেষ্ঠ বীর পুরুষের লোকে নাই মেলাইছে। একুশ বছর আলী, হেতে বীর পুরুষে কয় কে রাইছ? কয় যুদ্ধ করণের লিগা। চিনুনি আমারে? কয় চিনিয়ে যাইছি, চিনিয়ে যাইছি, জিগায় চিনি। কয় তো তোমার আব্বা না আমার দুস্থ, আমি কি তোমার উপরে অস্ত্র চালাইতা? এটা আলাফের জায়গা না, এটা হলো বদরের প্রান্তর। এখানে কেড়ায় বাতিজা, কেড়ায় চাচা, এখানে এই প্রমাণ হবে না, এখানে প্রমাণ হবে কে মুসলমান কে কাফের, ঠিক কিনা কও? এবার মক্কার বীর পুরুষজন নানান আলাপ সালাপ করতে আছে। আলিয়ে মুসকি হাসি দেখো, চাচা আপনি কি আলাপ শুরু করছেন? আমার বাগে তো বলে দিয়েছেন আপনার মতো তিনজন, আপনার কুবানের পর আরো দুইজন কুবান লাগতো না বলো? আপনার বাকি তিন চারজন করে পড়ে রয়েছে, আপনার পরে আমার আরো বাকি তিন চারজন আছে না। এবারে যখন লাত মানাত উজ্জার নাম নিয়া হযরত আলীরে কূপ দিছে, আলীর ঢালটা যেটা দিয়া তরবারি ফিরায় এরকম একটা ফরাতের মতো, এইটা দুই টুকরো হইছে, তরবারিটা মাটির নিচে ঢুকছে, আত্রা গেছে গা মাটির কাছে। এবারে যখন এখন কি সুজানা বাঁকা, এবারে যখন বাঁকা, আলী কয় আর ভাই চাচারে দেরি করন জানা, আল্লাহু আকবার কইয়া একটা কূপ দিছে, দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আমরা তো সেই মুসলমান, আমরা তো সেই মুসলমান। কি হয়েছে মুসলমানের ফুতায়? আজ যা ফোনে দুইশো কোটি মুসলমান থাকার পরে আজ যা হিন্দুরা কাশ্মীরের মুসলমানরা এমনি মারে কেমনে দেয়? আজ যা দুইশো কোটি মুসলমান থাকার পরে এই ভারতের এই হিন্দুরা এমনি মারলো, রোহিঙ্গাদেরকে এই বর্মার সৈন্যরা এমনি মারলো, ফিলিস্তিনের জমিনে ইহুদিরা আমার মুসলমানরা এমনি মারলো। আমার মা দর্শিতা হলো, আমার বোন দর্শিতা হলো, তাদের চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে গেল। মুসলমানের যুবক তার চোখে ঘুম আসার কথা না, ঠিক কিনা কও? আমরা সেই মুসলমান, সব শেষ হয়ে গেছে। ইসলাম থাকবে না, ইসলাম থাকবে না যদি এই মসজিদ মাদ্রাসাগুলো না থাকে, ঠিক কিনা কও? মসজিদে আছে দেখিয়া অহনো ইমাম আছে, অহনো নামাজ আছে, অহনো কুদ্দুর ইসলাম আছে, না থাকলে তো সবে শেষ। এই মসজিদগুলাকে সুন্দর করে রাখবা, পাঁচ ওয়াক্ত নামাজ মুসল্লি দিয়া ভরপুর করে দেবা। জমার নামাজও যতজন থাকবা, ফজরের নামাজ যতজন থাকবা, এইটারে কয় মসজিদ, ঠিক কিনা কও? জমার দিন জাগা হয় না, ফজরের টাইমে মুয়াজ্জিন আর ইমাম সাহেব আরেকবার চুহি দিয়া চাইয়া রইছে তিনটার মতো, একবার আইও না, জামাতও শুরু হয় না।
মনে করো আমি কি সৌদি আরব চাইছি, বাংলাদেশের মানুষের তো আমি মসজিদের খবর আমার কাছে নাই। জমার নামাজের দিন জাগা হয় না, ছাদে বেড়াইয়া যাই গায়, বাইরে বেড়াইয়া ওগুলা বিছাইলায়, আর ফজরের টাইমে ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব আর একটা মানুষের লেগে ভিড়া ভিড়া কিন্তু চায়, একটা লোক পাওয়া যায় না। কারবারটা কিতা? মুসলমানের ফুতায় কম্বল গাও দিয়ে যা ঘুমাইতে আইসলা দুনিয়ায়। কুদ্দুর চিন্তা করে চললেন, কুদ্দুর চিন্তা করে চললেন, রঙের ঘরে দৌড়াইয়েন না। আল্লাহর দরবারও একটা ডাক দিবেন, একটা সাজদা দিবেন, সাজদার মতো সাজদা যদি একটা দিতেন পারেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এমন ভাবে একটা সাজদা দেবা যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ বলবেন। ফাইন লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহকে দেখো না, ফাইন্নাহু ইয়ারাক, তুমি বিশ্বাস রাখো তোমার আল্লাহ তোমাকে দেখতেছে। ঠিক কি না কও? কোরআনুল কারীমে আঠারো পারায় সূরা মুমিনুন আল্লাহ কি সুন্দর করে কয়, কাদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন তারা সফল কাম হয়ে গেছে। মুমিন কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন হইল সে নামাজের ভিতরে যখন দাঁড়ায় মনে হয় যেমন থরথরাইয়া কাঁপতে আছে। আমল কইরা জান্নাতে যাইবা গা, এই আমল কি আমরা করতাম পারিনি? আমরা শরীর দুর্বল, আমরা ইচ্ছা করলে পারি না। আল্লাহর নবী কয় একটা লাইন দেখাই দিয়া যাইতাছি, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় একটা মসজিদ বানাইবো আল্লাহ জান্নাতের ভিতরে তার জন্য ঘর বানাইবো। সুবহানাল্লাহ কইতেন না? আরামপুরের মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, কি সুন্দর রাস্তা নবীজি দেখাই দিয়া গেছে রে। আমল কইরা জান্নাতে যাইবা, ওই আমল কই? আল্লাহর নবী কয়, মান বানা লিল্লাহি মসজিদান, দুনিয়ার ভেতরে যে মসজিদ বানাইব, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, দুনিয়ায় বলে আল্লাহ যে মসজিদ বানাইব, জান্নাতের ভেতরে বলে আল্লাহ তার জন্য ঘর বানাইব।